ও আমার সঙ্গে এরকম করতে পারে না। এই তুই বলে আমার পিছন পিছন ঘুরিস নি? আমি ছাদে এসছি, তুই ছাদে এসছি কেন?
ছাদটা তোর বাপের নাকি?
এই বাপতলি কথা বললি কেন? দেখবি এখানে ছাদ থেকে তুলে ফেলে দেবো।
বাবা মস্তান হয়ে গেছে জানো, গায়ে টাচ করে দেখ তোর কি করতে পারি।
এ দাদা টাচ করলাম, কি করবি কর।
এই হাত ছাড় বলছি, তুই কিন্তু ধৈর্যের সীমা ছাড়িয়ে যাচ্ছিস।
যা তুই প্রিন্সিপালকে কি বলকা, আমি তোর হাত ধরেছিলাম, যা পার তাই করে নেবে, যা।
ঠিক আছে, আমিও তোকে চ্যালেঞ্জ করলাম, তোর যে কি করতে পারি তুইও দেখে নিবি।
কি রে, সারা রাত আংটি দেখবি না ঘুমাবি?
জানিস বন্ধুর জন্য মনটা খুব খারাপ করছে।
আরে ওইসব নিয়ে মন খারাপ করিস না তো। দেখ ওই মেয়েটা তোর সঙ্গে হয়তো টাইম পাস করেছে।
না না, আমার বন্ধু আমার সঙ্গে ওরকম করতে পারে না।
অতই যদি ভালো হতো তাহলে ফোনটা অফ করে রাখতো না।
তুই বেশি বকিস নি তো, সর।
কি রে, কোথায় যাচ্ছিস?
কি বাবা তুই আর দরজা মারছি কেন?
তোকে বলেছিলাম না এই কলেজ থেকে তোকে তাড়াবই, এবার দেখ। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও আমাকে, কে আছে বাঁচাও।
এ দেখ, তুই এটা করতে পারিস না, হ্যাঁ আমার মান সম্মানের ব্যাপার আছে।
তুই দেখ না আমি তোর কি করি। কে আছে বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও, ছাড় বলছে ছাড়, আমাকে বাঁচাও বাঁচাও আমাকে,
কি হলো সালমা, কি হলো? দরজা খোলো, দরজা খোলো।
ছাড় আমাকে ছাড়, আমি তোর কাছে অনুরোধ করছি আমাকে তুই ছেড়ে দে। স্যার স্যার আমাকে বাঁচান, টনি আমাকে একা পেয়ে আমার সম্মান নষ্ট করার চেষ্টা করছে।
না স্যার, না স্যার, ও সব মিথ্যে কথা বলছে, আমি কিছু করিনি।
মার ও মিথ্যা বলছে, তুই সত্য বলছিস। এই কলেজের একটা সুনাম আছে, আর সেই কলেজের গায়ে তুই কলঙ্কের ছাপাচ্ছিস। তোকে আমি জেলে ভরবো। ওই থানায় ফোন করো।
ফোন করে দিয়েছি স্যার, এখনই পুলিশ চলে আসবে।
সালমা, সালমা, তুমি স্যার থেকে সত্যি কথা বলো না, আমার জীবনটা নষ্ট করে দিও না, তুমি সত্যি কথা বলো না।
আর তুই যে আমার জীবনটা নষ্ট করতে চাইছিলি, আমি এটাই চাই, তোর যেন ফাঁসি হোক।
কলেজে কি হয়েছে স্যার?
এই দেখুন, এই বদমাইশটা একটা মেয়ের মানহানি করার চেষ্টা করছিল।
না স্যার, আমি কিচ্ছু করিনি। ওর সাথে আমার ঝামেলা বলে ও আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, আমি এসব কিচ্ছু করিনি।
এখন তো বাঁচার জন্য কথা বলবি। চল, কিছুদিন জেলের ভাত খাবি, সব ঠিক হয়ে যাবে।
সালমা, আমার আব্বু জানতে পারে তাহলে হার্ট অ্যাটাক করে মরে যাবে। আমি তোমার হাত ধরছি, তুমি সত্যিটা বলো, আমার লাইফ শেষ করে দিও না। সালমা, তুমি সত্যিটা বলো।
চল।
সালমা।